বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি বাসেদ হোসেন শান্ত, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আর এফ এল ক্লিক কোম্পানির নতুন টেস্টার। এটা আপনাদের দেখাবো। এই যে অসাধারণ, এটা কোয়ালিটিটাও অনেক ভালো। এই মাথাটা চিকন হওয়ার কারণে একই মাথা দিয়ে আপনি দুই ধরনের কাজ করতে পারবেন, স্টারের কাজ এবং মাইনাসের কাজ, দুইটার কাজই এক মাথা দিয়ে করা যাবে।
কোন বিক্রি
আর একটা বিশেষত্ব হইল, এই যে মাথাটা দেখতেছেন, অনেক সময় দেখা যায় যে এইভাবে আমরা যখন নাটটা ঘুরাই ঘুরাই খুলতে যাই, তখন কিন্তু এইটা এটা এটাই খুলে পড়ে যায়। এটা এই আর এফ এল ক্লিক কোম্পানির এটা খুলবে না, কারণ এটা একবারে আঠা দিয়ে একদম লাগিয়ে লাগিয়ে দেওয়া। এটা আপনি টানলেও খুলবে না, ঘুরাইলেও খুলবে না। অনেক সুন্দর, ডিজাইনটা অনেক ভালো। যাদের প্রয়োজন তারা আসতে পারেন রাজবাড়ী সদর, মিম স্টোর, মারোয়ারি পট্টি, রাজবাড়ী।